আমরা 215 পার করব, তারপরে কোনো কথা। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না। আমি বলেছি 2/3 মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
সব ঠিকঠাক থাকলে আর এক মাসের একটু বেশি সময় পরেই বিধানসভা নির্বাচন রাজ্য জুড়ে 294 আসনে। আর সেই দিন যতই কাছে আসছে ততই একটা প্রশ্ন সকলের মনে মাথাচাড়া দিয়ে উঠছে, সেটা হলো বর্তমান মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তিনি কি আগামী দিনেও তার আসন ধরে রাখতে পারবেন? নাকি যে প্রশ্নটা আবার উঠে আসছে, যে সংশয়টা প্রত্যেকের মনেই দেখা দিচ্ছে যে বিরোধী দল এবার ক্ষমতায় আসবে, তাহলে কি তাদের মধ্যে থেকে মুখ্যমন্ত্রী হবেন? ইতিমধ্যেই বেশ কিছু জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরেছি, যেখান থেকে একটা স্পষ্ট ইঙ্গিত আমাদের সামনে উঠে আসছে। সেই রকমই সমীক্ষার মাধ্যমে কিন্তু আমরা আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জনমত সমীক্ষার মাধ্যমে একটা ধারণা করে নিতে চলেছি, একটা সম্ভাব্য মুখ্যমন্ত্রী কে হতে পারেন সে ব্যাপারে একটা ইঙ্গিতও আমরা বিভিন্ন এপিসোডে দিয়ে আসছি। আজকের এপিসোডে সেই রকমই একটা জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন চলতি 2026-এর কোন দল জিততে চলেছে, কে হবেন মুখ্যমন্ত্রী বা কে মুখ্যমন্ত্রী হচ্ছেন আগামী দিনে। সেই জনমত সমীক্ষার একটা হিসেব আপনাদের সামনে তুলে ধরব, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী, কে হচ্ছেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী 2026-এ। কেননা তৃণমূল দল যদি জেতে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন, সে নিয়েও প্রশ্ন দেখা দেয়। আর যদি তৃণমূল আর বিজেপির মধ্যে লড়াইয়ের ক্ষেত্রে বলি তাহলে কে হবেন মুখ্যমন্ত্রী, কেননা বিজেপির ক্ষেত্রে শুভেন্দু অধিকারী কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে জনমত সমীক্ষাই একটা সবথেকে মূল অস্ত্র, শক্তপোক্ত একটা হাতিয়ার বলা চলে আমাদের কাছে এই মুহূর্তে, যেখানে এই জনমত সমীক্ষা কি বলছে তার একটা হিসেব আমাদেরকে এখানে দেখতে হবে। এবং এই সমীক্ষা চালাতে গিয়ে কিছু প্রশ্ন জনগণের ওপর রাখা হয়েছিল, বিভিন্ন সমীক্ষক দল বিভিন্ন অ্যানালিসিস করেছিলেন, বিভিন্ন টিভি চ্যানেল, পত্রপত্রিকায় সাংবাদিক এবং সেই সঙ্গে ভোট কুশলী, ভোট বিশেষজ্ঞ এবং সেই সঙ্গে বিশ্লেষকগণ, যারা পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন এবং সেই পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার ব্যাপারে কে কত শতাংশে এগিয়ে, তারা কিসের ভিত্তিতে এই বিবেচনা সমীক্ষকগণ করে আসছেন, কে কত শতাংশ কার থেকে কতটা এগিয়ে থাকছে, কত শতাংশ মানুষ কার ওপর আস্থা রাখছেন, সেরকম সমীক্ষা আপনাদের সামনে তুলেছি। কে হতে চলেছেন মুখ্যমন্ত্রী, এটাই যখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে এই মুহূর্তে, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু জনগণের ওপর বিভিন্ন প্রশ্ন রাখা হয়েছিল। এবং বর্তমান প্রেক্ষাপটে যে সকল ঘটনা ঘটছে যা মানুষের মধ্যে প্রভাব ফেলবে আগামী নির্বাচনের ওপর, সেই সকল প্রশ্নই কিন্তু জনগণের ওপর রাখা হয়েছিল। আমরা সকলেই জানি যে কোনো বিষয়ে জনমত সমীক্ষা চালাতে গেলে কতগুলো প্রশ্ন জনগণের সামনে রাখতে হয়। সেরকমই 1, 2, 3 করে কিছু প্রশ্ন আমরা তুলে ধরেছি, তুলে ধরবো আজকের এপিসোডে এবং তার মধ্য দিয়ে আলোচনা করে আমরা এগিয়ে যাব আগামী সমীক্ষা এবং আগামী নির্বাচনের দিকে। 2026 ভোটের হল্লা, মুড অব the nation জনসমীক্ষা, এ কারণেই আমরা আজকের ভিডিও বা এপিসোডের টাইটেল করেছি। আসুন আমরা এক একটা প্রশ্নের দিকে চোখ রাখি এবং দেখি জনগণ এর ওপর ঠিক কীরকম প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রথম প্রশ্ন জনগণের ওপর, ভোটের আগে রাজনৈতিক দলগুলোকে কি ফ্রি জিনিস দেওয়ার কথা বলতে দেওয়া উচিত? ফ্রি জিনিস বলতে আপনারা সকলেই বুঝতে পারছেন, সেই 2021 কিংবা তারও আগে আমরা যদি সবুজ সাথী বলি, আমরা যদি কন্যাশ্রী প্রকল্প বলি, আমরা যদি লক্ষ্মীর ভাণ্ডার বলি, আমরা যদি স্বাস্থ্যসাথী বলি, যদি আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলি, যদি আমরা তারপরেও যেগুলো রয়েছে যুবসাথী প্রকল্প বর্তমানে চালু হচ্ছে, সেই সঙ্গে যুবশ্রী প্রকল্প, সেই সঙ্গে আরও অনেক প্রকল্প রয়েছে, যেমন বিবাহের সময় যেটা দেওয়া হয়, কি বলুন তো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, বিবাহের সঙ্গে যেটা দেওয়া হয় রূপশ্রী প্রকল্প, তাই তো? অবশ্যই সেই রূপশ্রী প্রকল্প, এই যে ফ্রি প্রকল্প, এবং সেটা দেখা যাচ্ছে বিভিন্ন নির্বাচনের সময়, কখনো লোকসভা কখনো বিধানসভা নির্বাচনের সময়, এই যে ফ্রি জিনিস দেওয়ার প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি ভোটের আগে রাজনৈতিক দলগুলোকে কি দেওয়া উচিত? এক্ষেত্রে জনগণ কি জানাচ্ছেন? হ্যাঁ বলছেন 19% মানুষ, তাতে সম্মতি জানাচ্ছেন। আবার এর বিরোধিতা করে না বলছেন 50% মানুষ। আর শুধুমাত্র গরিবদের জন্য এই প্রকল্পগুলো চালু করা উচিত এরকমও মন্তব্য করছেন 27% মানুষ। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে এর বিরোধিতা করে যে ফ্রি জিনিস দেওয়ার প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলিকে দেওয়া উচিত নয় এমন ব্যাপারটা বলছেন 50% মানুষ। অর্থাৎ জনগণের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এরকম উত্তর দিচ্ছেন। অপরদিকে হ্যাঁ বলে সম্মত জানাচ্ছেন 19% মানুষ। আবার গরিবদের ক্ষেত্রে বলছেন যে 27% মানুষ বলছেন গরিবদেরকে দেওয়া উচিত, এরকমই কিন্তু উত্তর আসছে। আসুন পরবর্তী প্রশ্নের কি উত্তর মিলেছে, জনগণের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসছে সেটা একটু দেখি। প্রশ্ন ছিল, রাজনৈতিক দলগুলো যেন ফ্রি জিনিস দেওয়ার প্রতিশ্রুতি না দেয় সেটা দেখার দায়িত্ব অ্যাকচুয়াল কার আপনাদের মতে? জনগণ জানাচ্ছেন যে নির্বাচন কমিশন এই বিষয়টা দেখবেন, সেক্ষেত্রে জানাচ্ছেন 44% মানুষ। সুপ্রিম কোর্টের ওপর বেশি আস্থা দিচ্ছেন যে সুপ্রিম কোর্ট যদি এই নির্দেশটা দেয় তাহলে খুব ভালো হয়, এরকম ব্যাপারেও অভিমত প্রকাশ করছেন 22% মানুষ। ভোটাররা গুরুত্ব দিতে পারেন এ বিষয়টার উপর গুরুত্ব দিচ্ছেন 20% মানুষ। আবার কারোর আটকানো উচিত নয় এমন কিছু মানুষও বলছেন, 6% মানুষ বলছেন যে কারোর আটকানো উচিত নয় এইসব ব্যাপারগুলো। নির্বাচন কমিশন এ কারণেই, মানে সাধারণ মানুষ নির্বাচন কমিশনের ওপর এই রাজনৈতিক দলগুলিকে ফ্রি জিনিস দেওয়ার ব্যাপারে এই ভোটের আগে বিশেষত এগুলোর ওপর নির্বাচন কমিশনকে কেন তারা দায়িত্ব দিতে চাইছেন, তাদের কাছে কেন এক্সপেক্ট করছেন, আশা করছেন? কেননা ভোটের সময় কিন্তু নির্বাচন কমিশনই কিন্তু সব, তাদের নির্দেশেই কিন্তু একজন আইপিএস আইএএস অফিসার ট্রান্সফার হয়ে যাচ্ছেন, হ্যাঁ, শোকজ হয়ে যাচ্ছেন বিভিন্ন নেতা নেত্রী। এমনকি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শোকজ হতে দেখেছি, একদিনের জন্য তার বক্তব্য স্থগিত করা হয়েছে। দিলীপ ঘোষকে আমরা শোকজ হতে দেখেছি, একদিনের জন্য তার বক্তব্যকে স্থগিত করে দেওয়া হয়েছে। আবার অনেকে বলছেন না, সমীক্ষাকৃত মানুষদের মধ্যে 22% মানুষ বলছেন না, সুপ্রিম কোর্ট যেহেতু ভারতবর্ষের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সবার শীর্ষে অবস্থান করছেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টই একমাত্র পারে এই রাজনৈতিক দলগুলিকে ফ্রি জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া থেকে আটকে রাখতে, এরকম ব্যাপারটাও বলছেন। আবার জনগণ যেহেতু সবার উপরে, for the people by the people, এই যে ব্যাপারটা বলা হচ্ছে সেটা সুপ্রিম কোর্টের ক্ষেত্রেই হোক কিংবা নির্বাচন কমিশনই হোক কিংবা রাজনৈতিক দল বা সরকারি হোক, যেহেতু ভারতবর্ষের একটি গণতান্ত্রিক এবং সেই সঙ্গে ফেডারেল স্ট্রাকচার, স্বাভাবিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে জনগণই যেহেতু জনগণের দ্বারা পরিচালিত সরকার, জনগণের দ্বারা সিলেক্টেড এবং ইলেক্টেড পার্সনই সর্বোচ্চ ক্ষমতায় অবস্থান করছেন, স্বাভাবিকভাবে জনগণই পারে এই বিষয়টাকে কন্ট্রোল করতে। কিন্তু একটা বিষয়, জনগণের প্রতিনিধি দরকার, সংগঠন দরকার, তবেই সম্ভব, নাহলে জনগণের মধ্যে কিন্তু বিভিন্ন মতামত প্রকাশিত হতে পারে। যেমন দেখুন, আবারও কেউ কেউ বলছেন, এই জনগণের মধ্য থেকেই বলছেন কারোর আটকানো উচিত নয়, আবার জনগণই বলছেন নির্বাচন কমিশন, জনগণই বলছেন সুপ্রিম কোর্ট, বিভিন্ন জন বিভিন্ন মতামত প্রকাশ করছেন, যে কারণে জনগণ নিজেরা পারে সেটা কিন্তু সম্ভব নয়, যদি জনগণ একতাবদ্ধভাবে করে তাহলেই সম্ভব। বেশ, পরবর্তী প্রশ্নে চোখ রাখবো, যেটি হলো এসআইআর প্রক্রিয়াটি কি রাজনৈতিক পক্ষপাত মুক্ত? এই এসআইআর প্রক্রিয়া এটি কি কোনো রকম রাজনৈতিক দোষে দুষ্ট, এমন বিষয়টা জানা হচ্ছে, নাকি রাজনৈতিক নিরপেক্ষভাবে বা রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত, রাজনৈতিক পক্ষপাত থেকে মুক্ত? এ ব্যাপারে জনগণ কি জানাচ্ছেন? হ্যাঁ বলে জানাচ্ছেন যে পক্ষপাত মুক্ত এসআইআর। 50%-এর বেশি মানুষ জানাচ্ছেন যে না, এসআইআর কোনো রকম রাজনৈতিক দোষে দুষ্ট নয়, এটা একটা নিরপেক্ষ, একটা স্বাধীন কাজ যেটা নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত হচ্ছে, এটি কোনো রকম রাজনৈতিক দোষে দুষ্ট নয়, রাজনৈতিক পক্ষপাতিত্ব এখানে নেই। আবার জনগণেরই মধ্যে 38% জনগণ বলছেন না, এসআইআর রাজনৈতিক দোষে দুষ্ট।
এখন হ্যাঁ না দুটোর পক্ষে দুটোর বিপক্ষে বিভিন্ন মতামত রয়েছে, বিভিন্ন তর্ক রয়েছে, বিতর্ক রয়েছে, কিন্তু জনগণ কি বলছেন সেটাই এখন মূল ব্যাপার। এবং জনগণ কি বলতে চাইছেন বিভিন্ন তথ্য থেকে, সমীক্ষা থেকে যেগুলো উঠে আসছে সেগুলোই দিচ্ছি। আপনারা নিজেরা একজন সচেতন অভিজ্ঞ নাগরিক, অবশ্যই আপনারা নিজেদের মতো করে নিজ দায়িত্বে কিন্তু এগুলো আপনারা গ্রহণ করবেন। বেশ, পরবর্তী প্রশ্ন ছিল জনগণের ওপর যে এনডিএ সরকারের সবথেকে বড় ব্যর্থতা কোথায়? উত্তর আসছে বেকারত্বের ব্যাপারটা। বেকারত্বের ওপর বেশি গুরুত্ব দিচ্ছেন 17% মানুষ সমীক্ষাকৃত মানুষের মধ্যে। আবার এই সমীক্ষাকৃত মানুষের মধ্যে থেকে 20% মানুষ বলছেন যে মূল্যবৃদ্ধি হলো এনডিএ সরকারের সবথেকে বড় একটা ব্যর্থতা। আবার সমীক্ষাকৃত মানুষদের মধ্যে 9% মানুষ বলছেন যে না, অর্থনৈতিক উন্নয়নের ওপর বেশিভাবে গুরুত্ব দিচ্ছেন, যে এনডিএ সরকার অর্থনৈতিক উন্নয়নের ওপর একটু ব্যর্থতা হয়েছে, ব্যর্থতা দেখিয়েছে, ব্যর্থ হয়েছে। এরকমই একটা কিন্তু চিত্র উঠে আসে এনডিএ সরকারের ওপর, যেটা কিন্তু নরেন্দ্র মোদী বা বিজেপি বা ভারতীয় জনতা পার্টির ওপর একটা কিন্তু দিক নির্দেশ করছে। জনগণের ওপর পরবর্তী প্রশ্ন ছিল প্রধানমন্ত্রী হিসেবে মোদির কর্মক্ষমতা। বিষয়টা এই কারণেই, কেননা পশ্চিমবঙ্গের মানুষ যদি বিজেপিকে ভোট দেয় সেটা কিন্তু মোদির দিকে তাকিয়েই দেবে। এমনকি পশ্চিমবঙ্গে যে রাজ্য সভাপতি রয়েছেন বিজেপির, পশ্চিমবঙ্গে যে শীর্ষ নেতা নেত্রীরা রয়েছেন তাদের মুখেও শোনা যাচ্ছেন যে মোদিকে দেখে ভোট দিন। এবং সেই সঙ্গে নরেন্দ্র মোদীজি কিন্তু আর কিছুদিনের মধ্যে ব্রিগেডেও সমাবেশ করতে আসছেন এবং বিভিন্ন ভোটে, সেটা লোকসভাই হোক কিংবা বিধানসভা, স্বয়ং নরেন্দ্র মোদী এখানে এসে কিন্তু ভোটের প্রচার চালাচ্ছেন, চালাতে দেখা যাচ্ছেন। সেটা কখনো রোড র্যালির মাধ্যমে, কখনো সভা সমিতির মাধ্যমে, কখনো অধিবেশনের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। সে কারণেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে মোদির একটা বিশেষ গুরুত্ব রয়েছে এবং প্রধানমন্ত্রী হিসেবে মোদির কর্মক্ষমতা ঠিক কীরকম, দেশবাসী হিসেবে, রাজ্যবাসী হিসেবে যে চিত্র উঠে আসছে যে ভালো বলছেন 57% মানুষ, অর্থাৎ জনপ্রিয়তা কিন্তু মোদির পশ্চিমবঙ্গে খুব ভালো রয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে যেমন রয়েছে, পশ্চিমবঙ্গেও কিন্তু তার প্রভাব বেশ ভালো রয়েছে। কেননা সমীক্ষা করা বা সমীক্ষাকৃত মানুষদের মধ্যে থেকে 57%-এর বেশি মানুষ কিন্তু নরেন্দ্র মোদীর কর্মক্ষমতাকে ভালোই বলছেন। আর গড় বলে উত্তর দিচ্ছেন 16% মানুষ, অ্যাভারেজ বলছেন যে মোদির কর্মক্ষমতা একটা গড় লেভেল, অ্যাভারেজ লেভেলের। আর 24% মানুষ বলছেন খারাপ। পশ্চিমবঙ্গে 24% মানুষ মোদির কর্মক্ষমতাকে প্রধানমন্ত্রী হিসেবে খারাপ বলে প্রতিপন্ন করছেন। পরবর্তী প্রশ্ন জনগণের ওপর, প্রধানমন্ত্রী হিসেবে মোদির দায়িত্ব গ্রহণের পর থেকে অর্থনৈতিক অবস্থা ঠিক কীরকম ঘটেছে বা কী হয়েছে, জনগণ কি জানাচ্ছেন সমীক্ষা করে দেখা যাচ্ছে একদম গড় হিসেবে পাওয়া যাচ্ছে। কীরকম? প্রথমে উন্নতি করেছে নরেন্দ্র মোদী, এরকম জানাচ্ছেন 35% মানুষ। 30% মানুষ জানছেন একই আছে, যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর অর্থনৈতিক অবস্থা ভারতবর্ষের ইকোনমিক্যাল সিস্টেম একই রয়েছে। আবার 32% মানুষ বলছেন খারাপ হয়েছে। অর্থাৎ একটা গড় চিত্র উঠে আসছে, একই রকমের উত্তর ইয়ে আসছে, মানে উন্নতি করেছেও বলছেন একই সংখ্যক মানুষ, একই আছে এরকমও বলছেন, খারাপ আছে একই আছে। অর্থাৎ গোলেমালে একটা ব্যাপার, প্রত্যেকেই সন্তুষ্ট, অধিকাংশই একটু গড় চিন্তাভাবনা নিয়ে বলছেন। এবারে আসি পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কে সব থেকে উপযুক্ত, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের পশ্চিমবঙ্গের বুকে 2026-এর যে প্রেক্ষাপট, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী, জনগণকে প্রশ্ন করা হলে পশ্চিমবঙ্গ থেকে যে চিত্রটা উঠে আসছে সমীক্ষা করে, যে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে সবথেকে বেশি উপযুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার পার্সেন্টেজ দেখুন 55% মানুষ বা তারও বেশি মানুষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু উপযুক্ত। অপরদিকে শুভেন্দু অধিকারীকে 27% বলছেন। এখন রাজনৈতিক দিক থেকে যদি বলি তাহলে একটা ব্যাপার আলাদা, আর যদি বলি অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে উপযুক্ত, কোনো রকম রাজনৈতিক দিক লক্ষ্য না করে যদি নিরপেক্ষভাবে বলতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উপযুক্ত, কেননা তার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা এবং সেই সঙ্গে কার্যক্ষমতা, বিভিন্ন আন্দোলন, বিদ্রোহ, মিছিল, মিটিংকে কীভাবে কন্ট্রোল করে নিচ্ছেন সেটা আমি প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্টে যেন যাচ্ছি না, কিন্তু কন্ট্রোল করছেন, সেটা তার উদ্দেশ্যটা কী সেসব আমি কোনো কথা বলবো না, কিন্তু করে ফেলছেন। অপরদিকে শুভেন্দু অধিকারী যদিও ক্ষমতায় এলেই কিন্তু তার ভালো এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতা, কার্যক্ষমতা ভালো বোঝা যায়, যতটা বাইরে থেকে কিন্তু তার প্রকাশ পায় না। কেননা বাইরে থেকে কিন্তু কাজ করতে চাইলেও অনেকটা কাজ করা অসম্ভব হয়ে দাঁড়ায়। সেখানে কিন্তু ক্ষমতায় থাকলে যতটা ভালোভাবে কাজ করে দেখানো যায়, নিজের কার্যক্ষমতা দেখানো যায়, নিজের দক্ষতা প্রকাশ করা যায়, দেখানো যায়, সেটা কিন্তু ক্ষমতার বাইরে থাকলে দেখানো যায় না। সেদিক থেকে শুভেন্দু অধিকারী অনেকটা থাকলেও, প্রতিভা থাকলেও কিন্তু তিনি হয়তো দেখাতে পারছেন না, এমনও কিছু সমস্যা হতে পারে। কিন্তু এক বাক্যে যদি প্রশ্ন করা হয়, চোখ বুজিয়ে উত্তর দিতে বলা হয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে উপযুক্ত, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে উপযুক্ত, সেই দিকেই কিন্তু মতামত যাচ্ছে সমীক্ষাকৃত মানুষের মধ্যে 55% মানুষ। অপরদিকে শুভেন্দু অধিকারীর দিকে সম্মতি যাচ্ছে 27%। পরবর্তী প্রশ্ন জনগণের ওপর, ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে সবথেকে উপযুক্ত কী? দেখুন, একটু আগে এনডিএ জোটের ক্ষেত্রে বলেছিলাম, এবার ইন্ডিয়া জোটের ক্ষেত্রে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে যে জনপ্রিয়তা, সেটা কিন্তু ইন্ডিয়া জোটের ক্ষেত্রে একটা গুরুত্ব পেতে চলেছে, গুরুত্ব পাচ্ছে।
এবং সেটারই কিন্তু একটা নির্দেশ হচ্ছে। যদিও ইন্ডিয়া জোট মানে কিন্তু রাহুল গান্ধীকেই বোঝায়, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জায়গা করে নিতে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে সবথেকে উপযুক্ত কে, ভাইটাল একটা প্রশ্ন। সেক্ষেত্রে উত্তর যেটা আসছে পার্সেন্টেজে দেখতে গেলে পশ্চিমবঙ্গের মানুষ যেটা বলছেন, কেননা পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যের চিত্র দেখতে গেলে সেখানে কিন্তু রাহুল গান্ধীর ইয়েটাই বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কমবে। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিক থেকে দাঁড়িয়ে দেখতে গেলে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে সবথেকে উপযুক্ত। পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে 29% মানুষ ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছেন। অপরদিকে রাহুল গান্ধীকে পশ্চিমবঙ্গের মানুষ প্রাধান্য দিচ্ছে মাত্র সমীক্ষাকৃত মানুষের মধ্যে 7% মানুষ। অরবিন্দ কেজরিওয়ালকে মানে প্রাধান্য দিচ্ছেন 6%, যেখানে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু গত নির্বাচনে 2025-এর নির্বাচনে পরাজিত হলেন। তথাপি কিন্তু পশ্চিমবঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের একটা বিশেষ জনপ্রিয়তা রয়েছে, কেননা রাহুল গান্ধীকে যেখানে 7% মানুষ সাপোর্ট করছেন, অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু সেখানে 6% মানুষ সাপোর্ট করছেন। অপরদিকে অখিলেশ যাদবকেও কিন্তু 6% মানুষ সাপোর্ট করছেন। অখিলেশ যাদব কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে একটা বৈঠক করে গেছেন। স্বাভাবিকভাবেই রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ একটা জোট থাকার কারণে এখানে কিন্তু বিশেষ প্রভাব পড়ছে। পশ্চিমবঙ্গের জনপ্রিয়তার ক্ষেত্রেও কিন্তু এই সকল মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদবের জনপ্রিয়তা রয়েছে। বেশ, পরবর্তী প্রশ্ন জনগণের ওপর, আজকে যদি লোকসভা ভোট হয়, কেননা বিধানসভা নির্বাচন আবার লোকসভা, কেননা বিধানসভা পেরোলেই লোকসভার দিকে টার্গেট, এবং বিধানসভা নির্বাচন মানে 2024-এর লোকসভা নির্বাচনের রেজাল্ট 2026-এ বিধানসভা নির্বাচনে যেমন প্রভাব পড়তে চলেছে, কেননা মাত্র 2 বছরের মাথায় আবার ভোট হচ্ছে, আবার ঠিক একইভাবে 2026-এর বিধানসভা নির্বাচনের মাত্র 3 বছরের মাথায় কিন্তু 2029-এ লোকসভা ভোট আসছে, যে কারণে 2024-এর লোকসভা ভোটের রেজাল্ট প্রভাব পড়তে চলেছে 2026-এ, আবার 2026-এর বিধানসভা নির্বাচনের রেজাল্ট প্রভাব পড়তে পারে 2029-এর লোকসভা নির্বাচনে। যে কারণে প্রশ্ন কিন্তু স্বাভাবিক আসছে, আজকে যদি লোকসভা ভোট হয় বা এই বিধানসভা ভোটের রেজাল্টের ওপর ভিত্তি করে সম্ভাব্য ভোট শেয়ার জোট ভিত্তিক কীরকম হতে পারে। সমগ্র ভারতবর্ষের দিক থেকে তাকালে দেখা যাচ্ছে বিজেপির জোট অর্থাৎ এনডিএ জোট পেতে পারে কিন্তু 352-র মতন আসন, তার থেকে 28টা আসন বেশিও হতে পারে কিংবা একটু কম হলেও হতে পারে। তবে 28টা আসন আমরা ধরছি না, প্লাস দিয়ে রেখেছি। এই 352 বিজেপির প্লাস 58 ব্যাকেটের মধ্যে থাকছে। অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইন্ডিয়া জোট থাকবে সেখানে কিন্তু 182টার মতন আসন এবং 26টা আসন নিয়ে টালমাটাল থাকার কারণে 26কে আমরা মাইনাসে রেখেছি। আর অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য নেতাদের মধ্যে কিন্তু 9টা আসন থাকতে পারে এবং সেক্ষেত্রে দুটো আসন কমেও যেতে পারে, দুটো আসন নিয়ে কিন্তু জটিলতা আসতে পারে। অর্থাৎ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যদি লোকসভার আসনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি এই মুহূর্তে সমগ্র ভারতবর্ষে, সেক্ষেত্রে বিজেপির অবস্থানটা ঠিক কীরকম এনডিএ জোটের, 352, 28 এদিক ওদিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া জোটের ক্ষেত্রে যদি বলি 182, 26 এদিক ওদিক। আবার অন্যান্য রাজনৈতিক দলের 9, 2 এদিক ওদিক। পরবর্তী প্রশ্ন, লোকসভা আসনের ভিত্তিতে অর্থাৎ পশ্চিমবঙ্গে যে মোট 42টি আসন রয়েছে, পশ্চিমবঙ্গে ভোটের সম্ভাবনার হার বিজেপি জোট 42% ভোট পেতে পারে, আর ইন্ডিয়ার বা মমতার এখানে জোট 54% এগিয়ে রয়েছে। অর্থাৎ বিজেপি এগিয়ে রয়েছে 42, ইন্ডিয়া বা মমতা এগিয়ে রয়েছেন 54-এ। ঠিক এইরকমই একটা চিত্র কিন্তু, অর্থাৎ পশ্চিমবঙ্গে মোদির জনপ্রিয়তা বা মোদির ভোট 42% এগিয়ে, সে তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কিন্তু 54%ই এগিয়ে রয়েছে। জনসমীক্ষায় পরবর্তী এবং শেষ প্রশ্ন, লোকসভা ভোটের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট 42টি আসনের সম্ভাব্য বন্টন কীরকম রয়েছে? tmc, অপরদিকে বিজেপি, অপরদিকে কংগ্রেস। এই ত্রিমুখী দলের মধ্যে কিন্তু tmc কে দেখা যাচ্ছে 28টার মতন আসনে এগিয়ে থাকতে পারে, অপরদিকে বিজেপি 14টার মতন আসন তাদের স্থির, আর কংগ্রেস এখন জিরোই থাকছে। অর্থাৎ এখানে লড়াই চতুর্মুখী, লড়াই ত্রিমুখী, কিন্তু লড়াই হচ্ছে মূলত দ্বিমুখী, যার একদিকে তৃণমূল কংগ্রেস, অপরদিকে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেস কিন্তু এখনও পর্যন্ত 42টির মধ্যে 28টি আসনে তারা অটল রয়েছে, অপরদিকে বিজেপি অটল রয়েছে 14টি আসনে। এবার সেই জায়গা থেকে তৃণমূলের আসন ভেঙে নিয়ে বিজেপি যদি অর্জন করতে পারে তাহলে কিন্তু এগোবে, কেননা 2024-এ 12টি আসন, যেখানে 2019-এ তারা 19টা আসন ছিল, সেই জায়গা থেকে 7টা আসন হারিয়ে এবারে 12ই ঠেকেছে। সেই জায়গা থেকে যদি আবার এই বিধানসভা নির্বাচনের রেজাল্ট ভালো হয় তাহলে তাদের, কেননা 2021-এ 77টি আসন, এবারে যদি তারা 100 পার করতে পারে তাহলে খুব ভালো, আর যদি ম্যাজিক ফিগার চলে আসে 148 পার করে দেয় তাহলে তো কোনো কথাই নয়। কিন্তু লড়াই খুব জোরদার, কেননা বর্তমান শাসক দলও খুব ভালো কিন্তু র্যাঙ্কে অবস্থান করছে। দেখা যাক আগামী দিনে কি হয়। বর্তমান পরিস্থিতি এবং একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা নিজেরা কমেন্ট করে জানাবেন কোন দল সরকার ক্ষমতায় আসতে পারে, কোন দল কোন অবস্থায় রয়েছে, কোন দল কটি আসন পেতে পারে, কোন দল সরকার গঠন করতে পারে। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।